আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি সেই বিখ্যাত মিরপুর অ্যাকোরিয়াম দোকানে। অ্যাকোরিয়াম দোকানের যাবতীয় সরঞ্জাম, খাবার, মাছ, সমস্ত প্রকারের জিনিসগুলো আপনাদের শেয়ার করব এবং এগুলোর দাম আমরা জানবো। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। আমি এখন অ্যাকোরিয়াম ভিতরে প্রবেশ করব। আমরা এই মুহূর্তে আসছি অ্যাকোয়াটিক ওয়ার্ল্ড। অ্যাকোয়াটিক ওয়ার্ল্ডের যে অ্যাকোরিয়াম আছে এইখানে আমরা আসছি। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনাদের অ্যাকোরিয়াম দোকানে। আজকে আপনার দোকানের যাবতীয় সমস্ত জিনিস আমরা দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই আপনাদের যে এই মাছগুলোর কি অবস্থা ভাই? মানে কোনো আপডেট কোনো কিছু আছে, নিউ কালেকশন?
মাছ, এটা একটা মাছ দেখেন,
আচ্ছা,
একেবারেই নতুন।
এটা কি মাছ ভাই? এটার নাম কি?
এটা হচ্ছে আপনার বেলুন মলি।
বেলুন মলি।
হ্যাঁ, এটা হচ্ছে রেডিয়াম বেলুন মলি।
ও আচ্ছা আচ্ছা, এই যে নাম এখানে নাম এখানে দেওয়া আছে বেলুন মলি। আচ্ছা, এটা
হুম, এগুলো হচ্ছে আপনার অনেকেই অনেক জায়গায় খুঁজে পায় না, কিন্তু আমাদের কাছে এখন চলে আসছে। খুব সীমিত সংখ্যক আছে।
মানে
এটা বলা যায় ইম্পোর্টের মাছ বলা যায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে বাংলাদেশে এটা আমরা বাংলাদেশে চাষ হয়েছে।
বাংলাদেশ আছে না? ও আচ্ছা আচ্ছা, এটা মানে এটা কি এটা কি অনেক কম পাওয়া যায় নাকি এই মাছটা?
জি, এটা আমাদের বাংলাদেশে চাষ হয়েছে আমাদের কালেকশনে। হ্যাঁ, এখন বর্তমানে নাই বললেই চলে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে কোথাও নাই, কিন্তু খুব সীমিত অল্প কয়েক পিস আমার কাছে পাইছে, এক জায়গায় নিয়ে আসছি।
আচ্ছা, এইটার দাম কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া?
জোড়া,
ওরে বাপরে, দাম তো ভাই অনেক ভালো, কম না তো দেখা যায়।
জি।
এই যে আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো একটু সাদা কালার, হ্যাঁ, হোয়াইট কালারের বেলুন মলি, এটার দাম চাচ্ছে ভাই ছয়শো টাকা জোড়া।
বেলুন মলি তো এই জন্য
এটা কি ভাইজান ফিক্সড প্রাইস নাকি কম টম হবে?
এটার আসলে আমাদের কোয়ালিটিফুল মাছ তো আমাদের কেনা বেশি, এই জন্য আর কম করার অপশন থাকে না এটা থেকে, যেহেতু এগুলো খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এক্সেপশনাল মাছ সহজে কোথাও পাওয়া যায় না ভাই, অনেক সোর্স করে হয়তো পাইছে। যাই হোক, আর দোকানে আপনারা আসলে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। আর কি আছে ভাই?
আর এই যে কালেকশন,
আচ্ছা ভাই, এইটা কি মাছ? এটা
এটা হচ্ছে জেব্রা ডেনিও।
জেব্রা ডেনিও। আচ্ছা, জেব্রা ডেনিও আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কয়েক কালারের মাছ আছে, ছোট ছোট মাছ।
হ্যাঁ, এটা
ভাই মাছগুলো কিন্তু মনে করেন ভালো লাগছে, বুঝছেন, অনেক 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 সুন্দর মাছ। এটার দাম কত করে চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এটা মনে হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
যার যে কালার পছন্দ এটা নিয়ে যাবে এসে।
এই আমার কাছে মনে হচ্ছে ওই যে ইয়ে আছে না আপনার ঢেলা মাছ, মলা মাছ, ওই টাইপের আর কি, ওই টাইপেরই, মানে ওটা যে গঠনটা ওরকম, কিন্তু এটা রঙিন, অনেক রঙিন।
রঙিন
হ্যাঁ দেখছেন, অনেক অনেক কালারফুল মাছ এটা।
সবগুলোই কালারফুল আছে, এমনকি সুস্থ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আরো দেখান একটু, এটা কি?
হ্যাঁ, এই পাশে আছে হচ্ছে গ্লো টেট্রা,
গ্লো টেট্রা।
টেট্রা
আচ্ছা, গ্লো টেট্রা, এটা হলো গ্লো টেট্রা।
এখানে কয়েকটা কালার আছে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এইটা হচ্ছে সবুজ আর হচ্ছে ইয়েলো কালারটা একশো পঞ্চাশ টাকা জোড়া, আর রেড পিঙ্ক কালারটা হচ্ছে একশো টাকা জোড়া।
ও, রেড পিন কালারটা একটু দাম কম।
দাম কম, এটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, সবুজ আর হলো ইয়েলোটা একটু দাম একটু বেশি।
হলুদটা একটু দাম বেশি, ওটা একটু কম পাওয়া যায়, এই জন্য বর্তমানে মাছের দাম একটু বেশি, খুব কম পাওয়া যায়, তো ইনপুট বন্ধ সবাই জানে এখন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা, এটা একটু দেখি আমরা।
হ্যাঁ, এখানে হচ্ছে মুনটেল মলি, হোয়াইট মুনটেল আছে, ব্ল্যাক মুনটেল আছে।
আচ্ছা, মুনটেল মলি না, আপনি এখানে দেখতে পাচ্ছি আপনি লিখে রাখছেন।
মুনটেল মলি লিখে রাখছি কাস্টমারের জানার সুবিধার্থে লিখে রাখছি।
যাক যাক, ঠিক আছে। এখানে
এইটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা জোড়া।
জি।
ওকে,
হুম, তারপরে আরেকটা দেখেন, এটা হচ্ছে orange molly,
orange molly.
Big size, এটা হচ্ছে একবারে ব্রিডিং সাইজ মাছ।
আচ্ছা, Breeding size.
জি,
ও আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এইটা একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ।
জি
ও, ওই আমার আমার কাছে এই এই রঙের মাছগুলো কিন্তু ভালো লাগছে বেশি, কিন্তু এই হোয়াইট কালারটা কিন্তু দাম বললেন অনেক দাম, মানে আনকমন মাছ তো, এর দাম একটু বেশি।
জি, একটু দাম বেশি।
আচ্ছা, আর কি আর কি আছে?
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে, এটা হচ্ছে Black normal.
Black normal.
হ্যাঁ, এটা একশো টাকা জোড়া
ও আচ্ছা আচ্ছা, এই হলো ব্ল্যাক নর্মাল, হ্যাঁ একশো টাকা জোড়া চাচ্ছে।
ব্ল্যাক মলি।
আর কি আছে ভাই?
এইটা আছে দেখেন প্লাটি,
রেড প্লাটি।
রেড প্লাটি,
হ্যাঁ আচ্ছা, রেড প্লাটি, রেড প্লাটি, এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
জি,
হ্যাঁ আচ্ছা, এগুলো কি ভাই এই যে অক্সিজেন দেওয়া লাগে না এই যে এই অবস্থায়?
হ্যাঁ
এটা কি আপনার
হ্যাঁ, অক্সিজেন চলতেছে।
চলতেছে না?
জি হ্যাঁ, সবগুলাতে চলতেছে।
এগুলো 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 ও সবগুলো চলতেছে না?
হ্যাঁ, তারপরে এটা
অক্সিজেন দেওয়া ছাড়া, মানে যে মোটর ছাড়া কোনো কোনো মাছ পাওয়া যায় না, শুধু ফাইটার, আর কোনো মাছ রাখা যায় না।
মোটর ছাড়া ফাইটার রাখা যায়, ফাইটার না আর কোনো মাছ রাখা যায় না। রাখাটা হচ্ছে একটু কষ্টসাধ্য, কারণ ঘন ঘন পানি চেঞ্জ করতে হয়, রিস্ক থাকে।
ওটা রিস্ক রিস্ক থেকে যায়।
মাছ মানে ওই যে আপনার মানে এত এত শখের জিনিস, ঠিক আছে, এই মোটর যদি আপনি না রাখেন তাহলে তো দ্রুত মারা যাবে আর কি, ওই রিস্ক তো কেউ নিবে না, ঠিক আছে।
রিস্ক থাকে, নেবে না।
যাই হোক, আর এই যে এটা কি ভাই?
এটা হচ্ছে অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল ফিশ না?
হ্যাঁ, এটা হচ্ছে বেল্টেল অ্যাঞ্জেল বলে এটাকে।
অ্যাঞ্জেল ফিশ, এটা সাইজ বড় নাকি এটা?
জি, বিগ সাইজের।
ও, এখানে যে ব্ল্যাক কালারের, হ্যাঁ, অনেক একটু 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 বড় সাইজের। এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুশো পঞ্চাশ।
জি, তার পাশে আছে ছোট সাইজ, কেউ যদি চায় ছোট সাইজ নিতে ছোট সাইজ নেবে।
ও আচ্ছা, এটা একটু দেখতে পাচ্ছেন ওই যে ইয়ের মতো আর কি, ডোরা কাটার ইয়ের মতো, ওই যে জেব্রা, জেব্রার মতো আর কি, জেব্রার যে ডোরা কাটার দাগ থাকে ওই টাইপের আর কি।
এটা হচ্ছে হুম জেব্রার মতো, এটা হচ্ছে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। আচ্ছা, এটার বয়সটা কেমনে মানে এই করেন, মানে জানেন?
বয়সটা আসলে আমরা ওরকম ভাবে জানা না, আমরা তো ফার্ম থেকে নিয়ে আসি, ওরকম ভাবে বলা যায় না।
না না। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই যে একটা সাইজ দেখে যা
সাইজ দেখে হিসাব করে আমরা হিসাব করতাম।
হিসাব করতে হয়। এটা হলো অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ফিশ না? এটাও তো অ্যাঞ্জেল ফিশ।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা কি ভাই? এইটা
এটা হচ্ছে যে ব্লু গোরামি, করে দেখান, ব্লু গোরামি,
ব্লু গোরামি, এই হলো ব্লু গোরামি, দেখছেন? এই একটা এই মাছটা মনে হচ্ছে ভাই কি মাছের মতো লাগতেছে একটু বলেন দেখি। মানে আমরা যে সচরাচর মাছ যে আমরা দেখি, এটা আমার কাছে মনে হচ্ছে যে ই আছে না, খলসা মাছ, খলসা মাছ, এই খলসা মাছের মতো আর কি।
খোলসা মাছ। হ্যাঁ, এটা হচ্ছে বিদেশি খোলসা,
আচ্ছা আচ্ছা, বিদেশি খলসা আর কি। যাই হোক, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া,
একশো বিশ টাকা জোড়া। আচ্ছা, আপনার মাছগুলো সবগুলো ওই সবগুলো কিন্তু ওই জোড়া হিসেবে বিক্রি করেন না?
জোড়া হিসাবে।
আচ্ছা
কেউ যদি সিঙ্গেল নিতে চায় নেবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দুই পিস হিসাব করে, সবাই তো জোড়া হিসাব করে নেয়, কারণ একটা মাছ কেউ এক এক রকমের রাখতে চায় না, সবাই বলে যে এক পিস কেউ নেয় না, এই জন্য জোড়া হিসাব করে হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে। এক পিস তো আর ওরকম কিরকম নেও না। আচ্ছা, এইটা এইটা কি?
এটা হচ্ছে গোল্ডেন গোরামি,
গোল্ডেন গোরামি। ও আচ্ছা, একটা হলো যে ই গোরামি, ব্লু গোরামি, একটা হলো Golden gourami.
ব্লু গোরামি, একটা হচ্ছে গোল্ডেন গোরামি।
আচ্ছা, গোল্ডেন গোরামির দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। ও, দেখেন মাছগুলা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ভালো লাগে। অ্যাকোরিয়ামের যারা অ্যাকোরিয়াম প্রেমী যারা আছেন, ভালো লাগার বিষয়, এবং ছোট ছোট যারা বাচ্চা আছে এরা কিন্তু এগুলো পছন্দ করে। তবে আর কি কি আছে ভাই, একটু দেখেন দেখি, একটু ঘুরে ঘুরে দেখি।
আর একটু যে ওই পাশে দেখি আগে, এই পাশে কিছু আছে আপনার,
এই যে এটা কি, এই যে এটা
এইটা হচ্ছে কমেট ফিশ।
Comet fish.
হুম,
ও কমেট ফিশ, এটা ইয়ের মতো নাকি, ইয়ের মতো লাগতেছে না, কাঠু মাছের মতো লাগে না?
কার্পো মাছের মতো। এটা হচ্ছে comet fish, gold fish.
Gold fish না?
হ্যাঁ, এটা হচ্ছে অরেন্ডা গোল্ড ফিশ, ছোট সাইজটা,
এটা হলো গোল্ড। ও আচ্ছা আচ্ছা, ছোট সাইজ।
একটু ছোট সাইজ।
এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, হ্যাঁ, এটা আছে একটু বড় সাইজ।
ও
আপাতত আমাদের মাছ শেষ প্রায়, অল্প কিছু আছে, বাইরে আসছে।
হ্যাঁ, আচ্ছা, মানে অনেক সেল হয়েছে, অনেক সেল হয়ে আর কি কমে গেছে আর কি।
গতকালকে শুক্রবার গেছে তো আমাদের হাটের দিন ছিল, মোটামুটি সেল হয়েছে।
এটা হলো ওই যে গোল্ড ফিশে একটু ইটা না, একটু একটু বড় সাইজটা।
এইটাই একটু বড় সাইজটা,
এই যে দেখতে পাচ্ছি যে একটু ই সাদা কালার, এটা কি Gold fish?
সাদা। হ্যাঁ, এটাও গোল্ড ফিশ।
আচ্ছা, এর দাম কত চাচ্ছেন? দাম
এটা হচ্ছে দুইশো টাকা
দুশো টাকা জোড়া না?
জোড়া, জি।
ও আচ্ছা, ভাইয়ের কাছে আমরা দেখতেছি, এটা কি মাছ?
আর এটা হচ্ছে আবার আরেকটা মাছ দেখেন, বেলটেল কই।
আচ্ছা আচ্ছা, এটা তো আমি ভাই আনকমন নাম শুনলাম, এটা
হ্যাঁ, এটা অনেকে বাটারফ্লাই কই কার্প বলে।
বাটারফ্লাই বলে না?
হুম,
এটা ওই যে ইয়ের মতো আর কি, এটা একবারে সিলভার কালার মতো, সিলভার আছে না, সিলভার কালারের মতো এটা।
সিলভার কালার, হ্যাঁ। সিল্কি, সিল্কি কই আছে এখানে, মিল্কি কই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এইটা এই এটা কি আমাদের দেশি নাকি?
হ্যাঁ, বর্তমানে দেশেও চাষ হচ্ছে।
আচ্ছা না? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইম্পোর্ট বন্ধ এক বছর যাবত তো মোটামুটি এখন দেশেও চাষ চাষ হচ্ছে।
আচ্ছা, এইটার দাম কত করে?
এটা দুইশো টাকা জোড়া, বড় সাইজ তো।
দুশো টাকা করে না? আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত বলেন?
আচ্ছা, অনেকে এখন
এই যে এটার
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম,
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি যে আপনার এই যে বড় কিছু মাছ, হ্যাঁ বড় মাছ,
মাছ, বড় মাছ এখন খুবই খুবই কম পাওয়া যায়, মানে একেবারে কম পাওয়া যায়।
আপনার কি বড় মাছ কি সেল কম হয় নাকি?
এখন পাওয়াই যাচ্ছে না মাছ আসলে, অনেক কষ্ট এক জায়গা থেকে কয় পিস মাছ আমরা নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, কারণ আমি আবার একটু চিন্তা করলাম বড় মাছ হয়তো বড় খাবার খায়, খাবার লাগে বেশি, বা হয়তো ওর একটু একটু এক্সট্রা পরিশ্রম মানে করা লাগে ওর পিছনে, হয়তো আমি ভাবছিলাম যে এই কারণে মনে হয় মানুষ বড় মাছ কিনতে চায় না, ঠিক আছে,
হুম, না অনেক এক জি না, বড় মাছেরও কেনার আছে, যারা যারা ঘরে বড় মাছ পালে।
মানে ইয়ে আছে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা। আপনার এখানে এখানে যে মাছগুলো আছে, হ্যাঁ এগুলো এখানে কি কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে কই কাপ, সবই কই কাপ।
সবই কই কাপ? ও খালি মানে কালার একটু ডিফারেন্ট আছে।
কালার ডিফারেন্স আছে, সাইজ আছে, এটা বড় আছে ছোট আছে, এগুলো সবই কই কাপ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এইটা এইটা
এখানে আছে, এটা হচ্ছে আপনার comet, big size comet আছে।
comet, ওই যে কমেট যখন দেখলাম যে
হ্যাঁ, আমরা ছোট দেখছি, এটা হচ্ছে একটু বড় সাইজ কমেট।
একটু বড় সাইজ, এই যে আমি একটু কাছে নিয়ে দেখি, দেখেন এই যে এই হলো কমেট মাছ। এটা কত করে ভাইজান?
আসলে ভাইজান বড় মাছের দামটা এখন একটু বেশি তো, তা আমরা আসলে কাস্টমার আসলে দামাদামি করে ওই হিসেবে বিক্রি করতে চাচ্ছি, যেহেতু এগুলো আমাদের কিনা বেশি।
আচ্ছা আচ্ছা
হুম, এই দামটা আসলে মেনশন করতে চাচ্ছি না। হ্যাঁ
আচ্ছা, আমি এই ফাঁকে একটু কথা বলি। কথা বলে হলো, আমরা যখন ভিডিওটা করে থাকি, হ্যাঁ এই এইগুলা মাছ কিন্তু দাম ভেরি করে, হ্যাঁ সপ্তাহে সপ্তাহে মাছ দাম ভেরি করে।
হ্যাঁ
আপনারা যখন যদি কিনবেন, ভাইজান যে দাম বললো এই দামে কিন্তু হয়তো আপনারা আসলে কম বেশ হতে পারে, কত বেশি পাবেন, কিন্তু আপনাকে এসে কথাবার্তা বলে তারপর নেবেন, ওই জিনিসটা মানে ভালো হয়, ঠিক আছে?
হুম হ্যাঁ জি।
আর কি আছে ভাই?
এই যে এখানে আছে কিছু রেইনবো শার্ক আছে, ক্যাটফিশ আছে।
ক্যাটফিশ, এটা কি ভাই?
হুম, এটা হচ্ছে রেইনবো শার্ক বলে, রেইনবো শার্ক।
রেঙ্গু শার্ক। আচ্ছা আচ্ছা, এটা আমি শুনছিলাম যে কোন কোন মাছ জানি আপনার গ্লাস পরিষ্কার করে, গ্লাস।
হ্যাঁ আছে, ওইটাও দেখাবো আপনাকে।
আচ্ছা, এটা পরিষ্কার করে না গ্লাস?
হ্যাঁ না, এটা হচ্ছে রেইনবো শার্ক বলে, এটা সব মাছের সাথে রাখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
হুম, এটা হচ্ছে একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ।
হ্যাঁ, তারও পাশাপাশি নিচে আরেকটা মাছ আছে ক্যাটফিশ, এটাকে আমরা ক্যাটফিশ বলি।
ক্যাটফিশ কোনটা এটা?
হ্যাঁ, এই যে, হ্যাঁ জি, শিং মাছের মতো, অনেকে সাদা শিং বলে থাকে।
ওই যে ওই যে ওইটা, ওই যে শিং মাছের মতো যে ওইটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
এটাকে বলে ক্যাটফিশ, এটা হচ্ছে দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া ক্যাটফিশ।
জি হ্যাঁ, এটার নিচে আরেকটা মাছ আছে, এটা হচ্ছে আপনার টেম্পল বার্ব আছে আর হচ্ছে টাইগার বার্ব আছে।
ও আচ্ছা আচ্ছা। আমার তো ভাই মনে হচ্ছে এটা তো ই যে পুঁটি আছে না, পুঁটি মাছের মতো লাগতেছে।
জি এটা
চোখটা দেখছেন, চোখ কিন্তু আবার হলো হলুদ, হলুদ কালো মিক্স, মানে একটু চোখটা হলো, হ্যাঁ চোখ কিন্তু মাল্টি কালারের মতো চোখটা।
মিক্সার আছে। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এইটা হচ্ছে একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
জি
ও আচ্ছা, এই যে মাছ যে আমাকে দেখালেন ভাই, বুঝছেন, মাছ যে দেখাইলেন, এই মাছে সবগুলা মাছ কি একসাথে রাখা যাবে?
জি, একসাথে রাখা যাবে। জি জি, কাস্টমারকে আমরা ওটা বলেই দিই কোনটা কোন মাছের সাথে থাকবে, কোনটা কোন মাছের সাথে রাখা যাবে না, এটা আমরা কাস্টমারকে বলেই বিক্রি করে।
সবগুলো মাছ মানে আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, কারণ হলো আবার যদি এক মাসে আরেক মাসে যদি আবার মানে ডিস্টার্ব করতে পারে না, ওইটা স্বাভাবিক।
ডিস্টার্ব করে তাহলে কাস্টমারের মন খারাপ করে যে আসলে একটা মাছ শৌখিন মাছ কিনে আনছে, একটা এটারে মেরে ফেলছে, এটা অনেকে মন খারাপ করে।
হ্যাঁ
এই জন্য আমরা বলেই বিক্রি করি যে এটার সাথে এটা থাকবে, এটার সাথে এটা থাকবে না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, জিনিসটা আপনার জিনিসটা ভালো লাগছে, কারণ হলো এই
হুম, আর আসলে একটা বিষয় হচ্ছে কাস্টমার আমরা শুধু সেলের বিষয়টা দেখি না, কাস্টমারের সার্ভিসটাও দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে
হ্যাঁ, সার্ভিস সার্ভিস ভালো থাকলে কাস্টমার আসবে, সেল করলে কাস্টমার তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, মানে আপনার আপনার এটা খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, সার্ভিস। আর গত সপ্তাহে আপনি গত ভিডিওতে গাপ্পি দেখাইতে পারি নাই, কারণ গাপ্পি তখন ছিল না।
আচ্ছা,
এখন আল্লাহর রহমতে বেশ কয়েক জাতের গাপ্পি নিয়ে আসছি, আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে আপনার black Moscow,
black black Moscow.
Black Moscow.
আচ্ছা, সেই হলো ব্ল্যাক মস্কো।
হুম
মাছ অনেক ছিল, মাছ বাইরে সেল করে ফেলেছে, মানে মোটামুটি আছে, ওগুলো আমি আর কি দেখাচ্ছি।
হুম হুম, এটা হচ্ছে ব্ল্যাক মস্কো,
এটা এই যে ব্ল্যাক মস্কো, ব্ল্যাক মস্কো কত করে এটা?
দুইশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া।
হুম, আচ্ছা, তার নিচে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা আইটেম মাছ রাখা হয়েছে, একটা হচ্ছে নিয়ন ব্লু আর আরেকটা হচ্ছে red rose.
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Red rose আর হলো নিয়ন, নিয়ন ব্লু।
নিয়ন ব্লু, হ্যাঁ, যেটা রেড রেড রোজ ওইটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা জোড়া, আর নিয়ন ব্লু তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে Santa Claus, Santa Claus.
হ্যাঁ Santa, Santa glass. আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি
ও মাছের ভাই অনেক দাম আছে বুঝছেন, শৌখিন জিনিস, শৌখিনের মানে শৌখিন ভাবে দাম।
হুম
আর এই যে এইটা, এটা রেড মেটালেস।
হুম, এইটা হচ্ছে রেড মেটাল লেস। অনেক মাছ মাছ ছিল, আপনার তো আসলে আপনার সময় পান না, আসা হয় না, মাছ সেল হয়ে গেছে অনেক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা, এই রেড মেটালেস
এটা হচ্ছে তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া না?
জি, আর এটা নিচে একটা মাছ আছে, ওটা হচ্ছে পোলার প্যারট।
এটা এটা
এটা এটা হচ্ছে polar parrot, blue blue আছে, হোয়াইট আছে।
polar parrot.
এটা হচ্ছে অনলি দুইশো টাকা জোড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর নাম হলো যেখানে এখানে লিখে রাখছে ভাই পোলার প্যারট।
পোলার প্যারট।
হ্যাঁ,
তার পাশে একটা আছে, ওইটা হচ্ছে jewel cichlid, red jewel cichlid.
এখানে লেগেছে জুয়েল চিকলেট। এই দেখেন মাছটা দেখাচ্ছি, হ্যাঁ, মোটামুটি সব ধরনের মাছই এই ভাইয়ের কাছে আছে। মাঝে মাঝে ভাই মাছ নিয়ে আসে এই মাছগুলা। আচ্ছা, ও ও ওটার দাম কত ভাই?
এটা হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া এটা, এই জুয়েল চিকলেট।
জি জি।
আচ্ছা, জুয়েল চিকলেটের দাম পাঁচশো টাকা জোড়া চাচ্ছে ভাই। আপনারা দোকানে এসে নিতে পারবেন কথাবার্তা বলে। ভাই, আপনার কাছে তো মোটামুটি বিস্তারিত দোকানের কিছু জানলাম, আপনার লোকেশনটা বলবেন যেন মানে দর্শকরা, আমার যে শ্রোতারা আছে তারা সহজে আসতে পারে এবং আপনাকে সহজে কন্ট্যাক্ট করে পায়।
আমার লোকেশন হচ্ছে মিরপুর এক পাখিরহাট, মিরপুর এক পাখিরহাট, ডি ব্লক নয় নম্বর রোডে।
আচ্ছা
কারো যদি আসতে চায় সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনার এই যে ওভারব্রিজের নিচে নামবে, এক নম্বর ওভারব্রিজের নিচে নামে যে কাউরে জিজ্ঞেস করলে হবে যে আমি কবুতর হাটে যাব।
আচ্ছা
কবুতর হাটে আসলেই আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে zero one six one zero one four two four zero four.
আচ্ছা, এই যে যারা হয়তো ঢাকার বাইরে থাকে বা অন্যান্য বিভিন্ন জেলায় থাকে, ওই কুরিয়ার মাধ্যমে কোনো কিছু দেওয়ার অপশন আছে?
না, আমাদের আসলে কুরিয়ারে কোনো অপশন নাই, কুরিয়ার আমরা করি না। এগুলো আসলে গ্লাসের জিনিস তো, যার পছন্দ অনুযায়ী বুঝে শুনে নিয়ে যাওয়াই ভালো।
হ্যাঁ, আচ্ছা, ভালো। আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার দোকানের সব সমস্ত আমাদেরকে দেখালেন এবং হয়তো আশা করি আমার যে দর্শকরা আছে যারা ভিডিওটি দেখবে তারা কিছু হলেও উপকৃত হবে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি জি, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
যে যেখান থেকে দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।